আজকে চলে আসলাম তাসনিম কালেকশনে ইস্টার্ন প্লাস মার্কেটে। দেখেন অসংখ্য কিছু সাদা ড্রেস নিয়ে। অনেক বোনদের, ভাইদের, প্রবাসী ভাইদের অনেক আগ্রহ ছিল যে কিছু হোয়াইট ড্রেস নিয়ে কাজ করি, যার কারণে আজকে কিন্তু নিয়ে এসেছি হোয়াইট ড্রেস, খুবই ফ্যাশনেবল। এই যে এই হাতে দেখি তো কায়েস, এই ড্রেসটা, এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে দেখেন ছেলেটার হাতে আছে, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, সম্পূর্ণ মিনরের কাজ করা, ড্রেসটার উপর সম্পূর্ণ মিনরের কাজ করা। এটার ব্যাক সাইডের পোর্শনটাও কিন্তু চমৎকার, খুবই ফ্যাশনেবল এই ড্রেসটা দেখেন, খুবই ফ্যাশনেবল। এই যে ব্যাক সাইডের পোর্শনটা দেখেন খুবই চমৎকার, জিপার দেওয়া আছে, ব্যাক সাইডে জিপার দেওয়া আছে ছোট বড় করার জন্য। তো এটা কিন্তু back side front side same কাজ করা। হ্যাঁ, এটা হলো আবার এই যে ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। এই যে হাতে আরেকটা ড্রেস দেখতে, এই ড্রেসটা আমি আগেও বিক্রি করেছি, তবে এখন সোল্ড আউট ছিল, এখন আবার নতুন করে আসছে। এইটার পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা কিন্তু খুবই চমৎকার একটা পোর্শন। হ্যাঁ, অবশ্যই সাদা অনেকগুলো ডিজাইন দেখাবো আমরা, অবশ্যই আগ্রহ করে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তা নাজির ভাই, আজকে কি নিয়ে আসছেন সব?
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের কালেকশনগুলো সম্পূর্ণ হোয়াইটের উপরে এবং একদম ডিফারেন্ট অনেক ডিজাইন আসছে, এর কারণে আমরা হোয়াইট কালেকশনটাই দেখাচ্ছি আজকে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ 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 অর্ডার ছিল, হ্যাঁ দিতে পারিনি।
হয়তো অনেক আগ্রহ ছিল, অনেক ভাইদের, প্রবাসী ভাইদের অর্ডার ছিল, দিতে পারিনি আমরা।
আজকে অনেক কালেকশন আসছে হোয়াইটের উপরে।
যাক, সেই ভাইদেরকে অবশ্যই বলবো তাসনিম কালেকশনে যেহেতু সবসময় কেনাকাটা করেন, ভিজিট করবেন তাসনিম কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা ঢাকা থেকে অবশ্যই শপে চলে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট 3-এর 13 নম্বর চতুর্থ তলা।
জি, আমি ডিজাইনগুলো একটু দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, আর অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আমি প্রথমত একটা শেরওয়ানি ডিজাইন দিয়ে শুরু করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, শেরওয়ানি বলা হয় এটাকে, এটাকে শেরওয়ানি এই কারণে বলা হয়, এটা কিন্তু এই যে দেখেন দুই পাশে দেখেন প্রচুর ফ্যাব্রিক্স।
শেরওয়ানি শেরওয়ানি বলা হয় এই কারণে বলা হয়, এই যে পাটটার, এই পাটটার কারণে এটা শেরওয়ানি বলা হয়, ঠিক আছে? সামনে
আপনি হ্যাঁ ড্রেসটা একটু ধরেন, একটু দাঁড়া করেন ড্রেসটা, ভিউয়ার্সরা দেখুক, যেহেতু অনেক হোয়াইট ড্রেস আগ্রহ ছিল ভিউয়ার্সদের। খুবই কিন্তু ফ্যাশনেবল একটা ড্রেস দেখেন। এই যে ফ্যানটা অফ করে দাও, শব্দ আসতেছে। খুবই ফ্যাশনেবল একটা ড্রেস দেখেন, খুব অনেক ঘের হবে।
এটা ইউজ পরিমাণ ঘের হবে, হ্যাঁ প্রচুর পরিমাণ ঘের হবে।
এই যে দেখেন
এই যে পাটগুলো আমি দেখাই দিচ্ছি, একটা পাট, এই যে দুইটা পাট, এই যে তিনটা পাট, এই চারটা, হ্যাঁ এই চারটা পাঁচটা পাট আছে।
ফ্লাপির জন্য কিন্তু এই পার্টগুলো থাকে, ফ্লাপির জন্য।
এটা প্রচুর পরিমাণ can can দেওয়া আছে, অনেক ফ্লাফি হবে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, আসলে বারবি গাউনগুলো পরে একটু ফ্লাপির জন্য, একটু ফুলে থাকার জন্য খুবই চমৎকার লাগে পরলে এগুলো।
হ্যাঁ, এই যে আমি পিছন সাইডটা একটু দেখাই দিচ্ছি ভাইয়া, রানা ভাই, এই যে পিছন সাইডটা নেন, এই যে ব্যাক সাইডটা সেম ক্যাটাগরি, হ্যাঁ সেম, দেখছেন?
হ্যাঁ, এটা ব্যাক সাইডের পোর্শনটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডের পোর্শনটা দেখেন। এটাও কিন্তু আপনার অনেক বোন আছে একটু স্বাস্থ্য কম, তারা চাইলে ছোট নিতে পারবে। অনেক বোন আছে একটু হেলদি, পরতে পারে না পছন্দের জামাগুলো, এগুলো পরতে পারবে।
এই যে আপনার পিছন, হ্যাঁ এই যে,
কেন এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, চাইলে 4 ইঞ্চি বড় করতে পারবে। এটা কিন্তু ব্যাক সাইডের পোর্শনটা, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা আরেকবার দেখাই দিচ্ছি।
ফ্রন্ট সাইডটা আরেকবার একটু দেখিয়ে দেন।
আমরা অবশ্যই দেখানোর পর প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমি একটা যাচ্ছি
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দেবো। যাই হোক, আমি ড্রেসের প্রাইসগুলো অবশ্যই বলে দেবো।
আরেকটা একদম নতুনত্ব একটা কালেকশন, একদম হাতের কাজ করা।
এই একটা ডিজাইন দেখেন, এটার বুকে কিন্তু হাতের কাজ করা, এটাকে কারচুপি কাজ বলে, এটা অনেকেই চেনে।
হাতের কাজ করা, হ্যাঁ, কারচুপি কাজ বলে। এই যে
কারচুপি কাজ, ম্যাচিং সুতার কাজ দেখতে পারবেন আপনি, কিন্তু এটা কিন্তু হাতের কাজ। হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ বিয়াস, এই যে দেখেন সম্পূর্ণ হাতের কাজ, এই যে দেখেন সম্পূর্ণ হাতের কাজ। এই ড্রেসটা
গেটটা দেখি, এটাও প্রচুর গের হবে, ঠিক আছে? ফ্লাফি তো ওটা অনেক গের হবে।
অনেক ঘের আছে, অনেক ঘের হবে, প্লাস সামনে পিছনে এটাও কি সেম হবে?
সেম সেম, এই যে সামনে পিছনে সেম, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, এটাও সামনে পিছনে সেম। এই যে দেখেন বৈশিষ্ট্যটা।
এই যে ব্যাক সাইডটা।
তা আপনারা দেখতে থাকেন, যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না।
আর এটা দেখাই দিচ্ছি, এটা চিকেনের উপরে, হ্যাঁ, সম্পূর্ণ চিকেন, চিকেন।
এটা কিন্তু একটু আরেকটু স্ট্যান্ডার্ড, আমি এই জন্যই বলতেছি যে অনেক বোন আছে যে গেলেজি কোনো কিছু পছন্দ করে না, শুধু সুতার উপর, কিন্তু ফুল ড্রেসটা কিন্তু ফুললি সুতার উপর, কোনো চমকি হবে না, একেবারে সুতার উপর, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, একবারে ফুল স্লিভ হাতাটা সহ।
হ্যাঁ হ্যাঁ, সুতোর উপরে, ঠিক। হাতাটা সহকার আপনি একদম অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, এই হাতা সহ।
যাই হোক, খুবই চমৎকার। এটাও সামনে পিছনে সেম পাচ্ছেন।
ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা।
অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আমি অবশ্যই প্রাইস বলে দেবো। আরেকটা ডিজাইন দেখাচ্ছে সাদার উপর।
হ্যাঁ, সাদার উপরে আরেকটা আছে পায়েল, পায়েলের কাজ করা।
হ্যাঁ, এটা পায়েলের কাজ করা, এটা সাদার উপরও, এটার কয়েকটা কালারও আছে।
হ্যাঁ, এটা অনেক
আমাদের তাসনিম কালেকশনের ভিডিও ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এই ড্রেসটার আর কয়েকটা কালারও আছে।
কালার আছে।
তো আমি আরেকটা খুব ভাইরাল একটা কালেকশন সাদা তারা, আমরা এই ড্রেসটা দেখি ইনশাল্লাহ ভিডিওতে প্রাইসগুলো বলে দেব।
হ্যাঁ, এটা হলো তারার মেলা।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। এটা হলো তারার মেলা, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ,
এটারও কিন্তু পোষণ কয়েকটা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটারও পাঁচটা পার্ট আছে রানা ভাই, এটাও পাঁচটা পার্ট।
এই যে নেটের দুইটা পোষণ আছে নেটের, হ্যাঁ, তারপরে শার্টিংয়ের একটা পোষণ আছে, তারপরে আপনার ক্যানক্যানের একটা পোষণ আছে, তারপরে ইনারের একটা পোষণ আছে।
হ্যাঁ, নেটের দুইটা হবে, তারপরে শার্টিং একটা হবে, can can হবে, তারপরে ইনার আছে।
এটাও সামনে পিছনে সেম পাচ্ছেন।
এটা হ্যাঁ,
আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিই, আমরা অবশ্যই প্রাইসগুলো এখন বলে দেব।
এটাও সেম, ব্যাক পার্টের সেম, একদম সামনে পিছনে সেম,
বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটা সামনে পিছনে কাজ করা, এটা ব্যাক সাইড, এটা front side.
Front side.
Price পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইস 2800 টাকা। ধরেন প্রাইসগুলো বলতেছি।
প্রাইসগুলো বলে দিবেন।
হ্যাঁ, এই ড্রেসটা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা।
আচ্ছা, এটা
এটা আলাদা রাখেন, সামনে পিছনে সেম।
আচ্ছা 2800 টাকা। এটা দেখে সেম। হ্যাঁ,
এই একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এটারও 4-5টা কালার আছে। যেহেতু হোয়াইটের অনেক আগ্রহ ছিল, অনেক প্রবাসী ভাইদের হোয়াইট অর্ডার ছিল, দিতে পারিনি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 3500 টাকা অনলি। এই একটা ড্রেস, এটা ব্যাক সাইডও সেম, ফ্রন্ট সাইডও সেম।
এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা,
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 2800 টাকা। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা পেয়ে যাচ্ছেন 2800 টাকা।
এই ফ্রন্ট সাইড।
খুব ভাইরাল একটা গাউন, এই যে হাতে কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা।
হাতের কাজ করা, হাতের কাজ করা।
অনলি 3500 টাকা পেয়ে যাচ্ছেন হাতের কাজ করে এই গাউনটা।
তারপরে এটা শেরওয়ানিটা,
এটা হবে শেরওয়ানি স্টাইলের, অনলি পেয়ে যাচ্ছেন 3200 টাকা। 3200 টাকা হলে সামনে পিছনে এই শেরওয়ানি কাটের ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা আছে আপনার
এই একটা ড্রেস পাচ্ছেন, এটার উপরে দুইটা তিনটা ডিজাইন হবে সাদার উপর। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ৩,০০০ টাকার উপর, ৩,০০০ টাকার উপর।
পুরো গেটটা কাজ করা রানা ভাই, পুরো গেটটা কাজ করা,
হ্যাঁ, অলরেডি দেখা যাচ্ছে। হ্যাঁ, আরেকটা প্রাইস বলে। এই আরেকটা ড্রেস দেখেন, খুবই ফ্যাশনেবল, এটাও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা, সামনে পিছনে সেম।
সামনে পিছনে সেম কাজ করা, সেম কাজ করা।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখবেন, যেহেতু আজকে রমজানের দ্বিতীয় রমজান চলতেছে, একেবারে কিন্তু হট ঈদ কালেকশনগুলো চলে আসে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিন।
যারা চলে আসবেন Tasnim collection, eastern plus market, 3-এর 13 নম্বর দোকান, চতুর্থ তলা। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।